Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না একটা ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যারা পেজ থেকে দেখবে তারা পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো দেখো আমি সকালবেলাতে চলে এসেছি রান্নাঘরে। তো ভেন্ডি সবজি বানাচ্ছি একটা, আলু বেগুন ভেন্ডি দিয়ে একটা সবজি। এখন আর কিছু করবো না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতে সাড়ে ছটা বেজে গেছিলো। তো ওই জন্য সামনে ঝুলে একটাই রান্না করবো, আবার আমি পরে দুপুরবেলায় যেটা করার করবো। দেখো রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, আর এখন রান্না করে কি করব দেখো আমি, ঠিক আছে। একটা তরকারি তরকারি করে প্যান্ট জামাগুলো আছে, এরকম নাইটিটা আছে, এগুলো এখন সার্ফ ভিত দেবো। আর এখানে দেখো ফল কটা দেখেছো তো গাই, দেখো তোমার শনিবারের দিনকে আনা মার্কেট থেকে, তো দেখো কীরকম হয়ে গেছে। তার জন্য তোমার এখানে ধরো রাখা ছিল, আমি এখান থেকে দেখো এখানে আমি বাইরে রেখেছি আর কি, ঠিক আছে। এই দেখো, আর এ দেখো উচ্ছেগুলো বেছে রাখলাম। গাই দেখো এখানে সবজির গাদা লেগে গেছে, তাই না বলো? এই দেখো কাঁচা কলা আছে, ভেন্ডি আছে, সবজি বেগুন আছে, উচ্ছে আছে, সব কিছু আছে। আর ডিমও আছে, ডিম আজকে রান্না করিনি, দেখি ডিম কতকাল রান্না করব। আর এখানে দেখো মটরগুলো আছে। বন্ধুরা চলো দেখো জল নিয়ে এখানে বসে পড়েছি, এতটা জল লাগবে দেখি, এগুলো এখন সার্ফে ভিজিয়ে দেবো। এতটা জল মনে হয় লাগবে না, একটু কমিয়ে দিই। তো জানো তো সকাল সকাল তোমার কাজকর্ম না করলে না তোমার বেলা হয়ে গেলে তোমার একদম ভালো লাগে না, জানো। এই নাইটিটা যে তোমার কবে থেকে কাঁচা পরিষ্কার করা হচ্ছে না। সকালবেলা তোমার সার্ফ কাচা, বাসন মাজা এগুলো তোমার করে রাখলে পরে তোমার সব কাজ হয়ে গেল, তাই না? এখনও তোমার তরকারি তোমার কড়াইতে রয়েছে, এখন বাটিতে ঢালা হয়নি, বাটিতে ঢালতে হবে, গ্যাসটা পরিষ্কার করতে হবে। চলো তো ভাই সার্ফ ভিজিয়ে নিই, পরে আবার আসছে, ঠিক আছে? ভিডিওটা যেন অনেকটা লম্বা হয়ে যাবে। এখন তোমার করছি, মাখেছি দেখো, দেখো মুড়ি, গাজর, শসা আর হচ্ছে তোমার চানাচুর, দেখেছো? চলো মুড়িগুলো একটু খেয়ে নিই। হ্যাঁ, মুড়ি খেলাম, মুড়ি খেয়ে দেখো এখনো শুয়ে আছি। দেখো আলু কাটা রয়েছে গাইছে, যেহেতু মটরশুঁটিগুলো বললাম না ছাড়াবো, ছাড়ানো হয়নি এখনো, এখনও ছাড়ানো হয়নি। আর দেখো এখানে তো আলু কেটে রেখে দিয়েছি, কি অবস্থা হয়ে আছে দেখো। হ্যাঁ গাইজ গেলো তো এখন তোমার তরকারিটা, কারণ তরকারিটা বানানোর মানে কি জানো তো, এখনকার তরকারিটা বানানোর মানে হলো তোমার রাতে ধরে কিছু করতে হবে না, তাতে শুধু ভাত হবে আর যে কয়েকটা ময়দা রয়েছে সে ময়দাটা লুচি বানাবো, ওই জন্য তোমার তরকারিটা তোমার এখনই করে রাখছি, বুঝতে পেরেছো? নাহলে তোমার গরমে তো তোমার এই যে তোমার গ্যাস ট্যাস মধ্যে করা ফরার মধ্যে অসুবিধা হবে। শুধু এখন তোমার তরকারি রাখবো, তরকারি করে রাখবো, অসুবিধা নেই, রাতে খাওয়া হবে। এখন তোমার বারোটা বেজে গেল, ঠিক আছে? চলো এগুলো করে নিই, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে আসেনি কেন বলো তো, সেই যে তোমার আলু কাটা রেখেছিল না সে তরকারি আলু মটরের, রাতে যেতে লুচি করবো ওই জন্য। তো দেখো এতক্ষণ আসেনি, মানে সব কিছু কমপ্লিট করে নিলাম, এবার তোমাদের সঙ্গে আসলাম। দেখো আলু তো করা, আলু তোমার অর্ধেক ভেজে তখন থেকে মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, দেখেছো? ভাজা হচ্ছে, দারুণ করে ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে রাখবো এবার। আর এটাতে দেওয়ার জন্য দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, এদিকে আদা জলে দেওয়া রয়েছে, আদাটা রসুনটা এখন মশলাটা বানাতে হবে। আর এখানে দেখো সব কাটাকুটি হয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো চলো এগুলো ঢেলে নিয়ে, এগুলো তোমার ঢেলে তখন তেলে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তো মাংস যেরকম করে রান্না করে ঠিক সেই টাইপের, ঠিক আছে? গায়ে জানো তো তোমার এই তরকারিটা খেতে দারুণ লাগে, দারুণ। এই দেখো হেভি লাগছে না? চলো একটু নেড়ে দিই দেখি, এক্ষুনি নেড়ে দিলাম, এবার নামিয়ে ফেলবো তো। এই দেখেছো কি তেল, কতটা তেল দেখো, এই তেলে তোমার মশলা ভাজা হয়ে যাবে, বেশি তেল দেওয়ার দরকার নেই। এই সে দেখো একটা গরু এসেছে, দেখেছো সবজি খাচ্ছে, ওই দেখো আমি ওখানে ক্যারিটা দিয়ে আসলাম, খাচ্ছে। আর এই সাইডে দেখো কি হচ্ছে, সে আলুগুলো তো ভাজছিলাম তোমরা দেখেছো, এই দেখো এখানে ঢেলে রেখেছি। আর কড়াতে দেখো তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো ভেজে নিচ্ছে, এই দেখো এগুলো তোমার ভালো করে ভাজা করে নিয়ে তারপরে তোমার এই দেখো মশলা, আদা রসুন মশলা আছে, এগুলোকে তখন দেবো আর কি। তো চলো বন্ধুরা দেখো কতদূর হলো দেখো, এই দেখো দেখেছো গাইস কি দারুণ সেন্ট আসছে গো, বেরিয়েছে দারুণ হেভি হেভি হেভি, মানে কি বলবো। দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর তোমার টমেটো, সব কিছু মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো সামান্য একটু জল দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই, হ্যাঁ দারুণভাবে কষা হয়ে গেছে। কতটা তেল গাইস দেখো, আমি জানো তো তোমার ডাক্তার একদম মানা করেছে, বিলকুল আমাকে তেল খেতে মানা করেছে জানো তো। সেই থেকে না একটু তোমার কমিয়ে দিয়েছি তেল খাওয়া, জানো একটু মানে ভালোই কমিয়ে দিয়েছি জানো তো। মিষ্টি জিনিস তো আমার একদম খাইও না, তো তেলটা খাওয়া কমে দিয়েছি। তো দেখো যাই হোক একটু তেল মানে এই যে আলুর দমটা যে করছি, ঠিক আছে, সেটা তোমার লুচি দিয়ে খেতে হবে তো। তো দেখো একটু তোমার ভালো করে তেল দিয়ে একটু না কষলে না একদম ভালো লাগবে না খেতে, বুঝতে পেরেছো? তো ওই জন্য দেখো একটু তেলটা একটু বেশি রকমই হয়ে গেছে। আর কড়াটা দেখেছো কীরকম কড়াটা কোথায় দেখো, কড়াটা কোথায় এক হাতে ধরে ফোন ধরে আছে, বুঝতে পারছো? ওই জন্য তোমার আরও এরকম হচ্ছে। আর যারা যারা তোমার আমার মতো একা একা ভিডিও করো তারা জানো যে ভিডিও একা একা ভিডিও করা ঘরে বসে বসে কতটা ঠেলা, তাই না? কোনো সময় আমার ক্যামেরা ধরার জন্য আমি কাউকে পাইনি, কোনো কারোর কিছু একটা হেল্প পাইনি, বুঝতে পেরেছো? না আমি ভিডিও এডিট করার জন্য হেল্প পাই, না আমার ক্যামেরা ধরার জন্য হেল্প পাই, কোনো কিছুর সঙ্গে আমি হেল্প পাইনি। যা করি ভালো হোক খারাপ হোক সেটা আমাকে নিজে নিজেই করতে হয় আর কি। চলো ভালো করে নেড়ে নিই। বন্ধুরা দেখো, এ দেখো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে দেখেছো? আর গাইস কেমন